বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। চলে আসছি লাইভে, যে যেখানে আছেন জয়েন করে ফেলবেন, ঠিকঠাক মতো দেখা এবং শোনা যাচ্ছে কিনা জানিয়ে দিবেন, ঠিক আছে? এত সুন্দর, এত সুন্দর গর্জিয়াস প্রিমিয়াম লাক্সারি ড্রেস নিয়ে চলে আসছি, Pakistani coco inaya inspired এই ড্রেসটা ভাই তিনটা কালারের সাথে পাচ্ছেন। যে যেখান থেকে দেখছেন একদম লাইভে জয়েন হয়ে যাবেন। কিছুক্ষণ আগেও লাইভে ছিলাম, আবারও লাইভে চলে আসলাম। মনে করলাম এত রাত করে লাভ নেই, খুব তাড়াতাড়ি করে লাইভে গ্যাপ দেইনি, একদম 15 মিনিটের গ্যাপে চলে আসছি না, খুব বেশি হবে 15 থেকে 20 মিনিটের গ্যাপে চলে আসছি। তো যে যেখানে আছেন সেখান থেকে জয়েন করে। এত সুন্দর একটা golden কালার, একদম প্রিমিয়াম গোল্ড যেটারে বলে, ঠিক আছে? ওকে, খুব সুন্দর কাপড়ের সাথে পেয়ে যাচ্ছেন, মলমল কটনের সাথে ড্রেস পেয়ে যাচ্ছেন এবং ড্রেসটা তিনটা কালারের সাথে পেয়ে যাচ্ছেন। এই লাইভটা খুব তাড়াতাড়ি করে করে ফেলি, তো যারা যারা জয়েন হতে না পারছেন কিংবা জয়েন হচ্ছেন আস্তে আস্তে, তারা কিন্তু লাইভটা রেকর্ডেড লাইভটা দেখে নেবেন, ঠিক আছে? এটা তিনটা কালার, একটা হচ্ছে এই যে আমার কালারটা এরকম সুন্দর golden কালার, golden কালারটা জাস্ট ওয়াও। তারপরে আছে এইরকম সুন্দর একটা mint কালার, mint কালারটাও অনেক সুন্দর। এই যে mint কালারটা, মিন্টটা কেমন যেন একটু পেস্তা পেস্তা mint টাইপের না, হ্যাঁ। এন্ড এটা হচ্ছে yellow কালার, yellow টাও কেমন যেন lemon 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 yellow টাইপের। তিনটা কালার পাচ্ছেন। চলুন ড্রেসটা দেখিয়ে দেই, অসম্ভব লেভেলের সুন্দর গর্জিয়াস ড্রেস। হ্যাঁ, আমি বলে দেই ড্রেসটা হচ্ছে মলমল কটনের সাথে, মলমল কটনের সাথে ড্রেস মানে হচ্ছে আরাম আপনাকে নিশ্চিন্তে দিবে, লং লাস্টিং নিশ্চিন্তে হবে, ঠিক আছে? নন ট্রান্সপারেন্ট, কোনো ইনার টিনার লাগবে না, সেমি স্টিচও বলতে পারেন, কারণ শোল্ডার স্টিচ করে দিচ্ছি, হাতা স্টিচ করে দিচ্ছি, গলাটা ডিজাইন করে স্টিচ করে দিচ্ছি, ঠিক আছে? সো আপনার নিয়ে বেশ খুব একটা বেশি দৌড়াদৌড়ি করা লাগবে না, খালি আনস্টিচ এরিয়া কি আন্ডার আর্ম থেকে নিয়ে একদম নিচ পর্যন্ত এটা আনস্টিচ এরিয়া, ঠিক আছে? তো ওইটুকু স্টিচ করতে হবে, খালি সাইড স্টিচ করতে হবে, হ্যাঁ। তো আবারও বলি, নন ট্রান্সপারেন্ট একটা জিনিস এটা, তো আরাম পাবেন পরে। আচ্ছা, এটা গলাটা দেখি, গলাটা খুব সুন্দর করে যে আগানুর স্টাইল গলাগুলো হয় না, আগানুর স্টাইলে গলাটা করে দেওয়া আছে। এন্ড গলার এখানে কিন্তু বাটন সেট আপ দেওয়া আছে খুব সুন্দর করে, যে তিনটা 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 করে এরকম করে বাটনের লাইন গেছে, খুব সুন্দর করে এই যে পার্পল কালারের কাপড় দিয়ে পাইপিং করে সেট আপ দেওয়া আছে বাটন গুলো। এন্ড এইটা হচ্ছে গিয়ে আপনার পুরো ড্রেসটাতে এত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, এইরকম রাস্টিক টাইপের একটা ডিজিটাল প্রিন্ট, যেমন এই যে দেখেন, হ্যাঁ, একটু পার্পলিশ পার্পলিশ টোন দিয়ে golden কালারের সাথে খুবই মানে অন্যরকম ডিফারেন্ট প্যাটার্নের একটা ডিজিটাল প্রিন্ট দেওয়া আছে পুরো পুরি ড্রেসটাতে, ঠিক আছে? তার সাথে হচ্ছে এই যে দেখিয়ে দেই, এইটা হচ্ছে গিয়ে পুরো ড্রেসে যে ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন, তিন পাতার এমব্রয়ডারি করা, সিকোয়েন্স এমব্রয়ডারি করা, ঠিক আছে? সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে তিন পাতার, খুব সুন্দর করে পুরো পুরি পাতা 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 এমব্রয়ডারি পুরো ড্রেসটাতে পেয়ে যাচ্ছেন। এমব্রয়ডারি গুলো কিন্তু একদম ফিক্সড করে এমব্রয়ডারি করে দেওয়া আছে এবং খুব সুন্দর করে একদম এগুলো না ধরলে টের পাবেন যে সিকোয়েন্স করা আছে, এর আগে কিন্তু টের পাবেন না, মানে খুব সুন্দর করে ফিনিশিং লেভেলটা দেওয়া আছে। ওকে, আচ্ছা, আর আনস্টিচ এরিয়ায় এরকম করে কিন্তু পাইপিংও করে দেওয়া আছে, ঠিক আছে? এমন না যে খোলা আনস্টিচ এরিয়া তা না, হ্যাঁ, পাইপিং কিন্তু সাথে পেয়ে যাচ্ছেন, করে দেওয়া আছে। ওকে, ফারহানা আক্তারের আপুর একটা কমেন্ট আসছে, বিউটিফুল ড্রেস, thank you আপু। প্রাইস অনেক রিজনেবল, এই লাইভের ড্রেসের প্রাইস অনেক রিজনেবল, প্রত্যেকটা ড্রেসের প্রাইস। হ্যাঁ, এটা দেখেন কি রে, ঘোলা ঘোলা লাগে। আচ্ছা, এটা হচ্ছে প্যানেলটা, প্যানেলটা দেখিয়ে দিই। প্যানেলটাতে খুব সুন্দর করে বোরিং এবং এমব্রয়ডারি ওয়ার্ক দুটো ওয়ার্কই করে দেওয়া আছে, ঠিক আছে? Boring embroidery and embroidery work করে দেওয়া আছে। কাট ওয়ার্কিং এরিয়াটা দেখেন খুব সুন্দর করে নিখুঁত কাট ওয়ার্ক করে দেওয়া আছে উইথ কি বলে এটাকে, যে ছিদ্র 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 ছিদ্র, ঠিক আছে? ট্রায়াঙ্গেল শেপে কাট ওয়ার্কিং করে দেওয়া আছে। ভেতরের যে এই এরিয়াটা দেখছেন এটা কিন্তু রেশমি সুতো দিয়ে বেগুনি কালার সুতো দিয়ে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া আছে এন্ড তার সাথে হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস এবং খুব আরাম করে পরতে পারবেন, খুব পশ একটা লুক আছে ড্রেসটাতে। এটা হচ্ছে লং হাতা, হাতাটা কিন্তু আপনারা স্টিচ করে দেওয়া পাচ্ছেন। হাতাতে কিন্তু এরকম করে পার্পল কালারের পাইপিং লাগানো আছে এন্ড খুব সুন্দর একটা হাতা, লং হাতা হয়ে যাবে। হাতার বর্ডারে কিন্তু আলাদা ধরনের প্রিন্ট করে দেওয়া আছে, ঠিক আছে? এটা দেখতে ভীষণ ভালো লাগে হাতাটা বানানোর পরে, ঠিক আছে? লং হাতা, বেলবটম হাতা অনায়াসে হয়ে যাবে। সালোয়ার কাপড় ম্যাচিং ম্যাচিং করে দেওয়া আছে, golden কালারের সাথে golden কালার সালোয়ার, কটনের সালোয়ার দেওয়া আছে এন্ড এইরকম মলমল কটনের ওড়না পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সাথে ওড়নার সাথে দেখেন এইরকম সুন্দর করে ডিজাইনিং করা, হ্যাঁ ওড়নাটা কি সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, মাঝখানে কলকা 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 ডিজাইন করে দেওয়া আছে, সাইড প্যাটার্নে এরকম আড়াআড়ি করে ডিজিটাল প্রিন্টেড প্যাটার্ন করা আছে এন্ড দুই সাইডে এইরকম কাট ওয়ার্কিং করে দেওয়া আছে, ঠিক আছে? কাট ওয়ার্কিং এরিয়াটা অনেক সুন্দর। তারপর এই যে কালার কম্বিনেশনটা সুন্দর, এই যে দেখেন golden কালার পার্পল কালার কম্বিনেশনে যে বোরিং এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, খুবই ভালো লাগছে। ছিদ্র ছিদ্র করে দেওয়া আছে, সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, মানে মাশাআল্লাহ মারাত্মক লেভেলের সুন্দর একটা জিনিস, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে আমার ড্রেসটা, ওয়াও একটা ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা, অনেক লম্বা চড়া ওড়না। ড্রেসের চড়া কত হবে? 60 ইঞ্চি এবং 46 ইঞ্চি লং। এন্ড এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে 1490 টাকা, 1490 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? রেখে দিলাম। ওকে, এটার কালার গুলো দেখিয়ে দিই। কালার গুলো অনেক সুন্দর, প্রত্যেকটা কালার এই ড্রেসের খুব সুন্দর, খুবই নিখুঁত কালার দেওয়া আছে। এই যে দেখেন, ওয়াও সো বিউটিফুল কালার। হ্যাঁ, এই কালারটা অনেক সুন্দর, এই কালারের যে কাট ওয়ার্কিং এরিয়াটা সেটাও ভালো লাগছে। এবং দেখেন এখানে কিন্তু mint কালার এবং এই যে পেস্তা কালার দুটো দিয়ে অনেক সুন্দর করে এমব্রয়ডারি প্যাটার্ন করে দেওয়া আছে। ওকে, সেমি স্টিচের কারণে আপনার স্টিচে কিন্তু এত ঝামেলা নাই এই ড্রেসটাতে এবং এত কস্টিং যাবে না। ওকে, এন্ড এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা mint কালারের সাথে, কারণ ডার্ক, এই যে দেখেন ডার্ক টোনে একটা গ্রিন টোন গেছে না, সেটার সাথে ম্যাচ করে সালোয়ারটা আছে। 1490 টাকা প্রাইস রেঞ্জে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। Okay, screenshot, phone number, address দিয়ে জাস্ট অর্ডার ডান করে দিবেন। এন্ড এইটা দেখেন, এইটা অসম্ভব লেভেলের সুন্দর। এটা লাস্ট ওয়ান। এটা আমি একরকম রোজ golden টাইপের পরছি এন্ড এটা হচ্ছে লেমন golden টাইপের না, খুব সুন্দর লেমন yellow টাইপের একটা ড্রেস এন্ড অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন, অনেক প্রিমিয়াম ডিজাইন, ঠিক আছে?
অ্যান্ড ওই যে বললাম না, কোকো ইনার ডিজাইন তো একদম আনকমন হয়। কোকো ইনার তো আমরা এর আগে করেই নাই, ঠিক আছে? মানে খুব কম আসে এই ডিজাইন গুলো, সো কম আসার ভেতরে এক্সক্লুসিভ ডিজাইন হয়, ওকে? অ্যান্ড এত বেশি কমন হয় না, ঠিক আছে? তো স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস নিয়ে নেবেন। এই কালারটাও অনেক সুন্দর, প্রাইস হচ্ছে 1490 টাকা, মাত্র 1490 টাকায় পেয়ে যাচ্ছে। আচ্ছা, এরপরে আমি একটা কালারফুল প্রিন্টেড ড্রেস পরে আসবো। হ্যাঁ, জাস্ট একটু অপেক্ষা করেন, একটু আমার জন্য অপেক্ষা করেন, আসছি।
না, এটাই ভালো। হ্যাঁ, যে কপার কালার আছে না।
ওকে, চলে আসছি, দাঁড়ান মাইকটা পরে নেই। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। শালা আক্তার আপু জয়েন করেছেন, বলছেন আসসালামু আলাইকুম। আচ্ছা, এখানে দুটো কমেন্ট আসছে আর ওখানে অনেকগুলা কমেন্ট। আপু কোথা রেখে কোনটা নিব, কোনটা রেখে কোনটা নিব? আচ্ছা আপু অনেক দূরে তো আমি চোখে দেখতেছি না, ঠিক আছে? আমি ইনশাআল্লাহ কি করবো বলেন, কোনটা রেখে কোনটা নেবেন না? হ্যাঁ, এইরকমই একটা ব্যাপার। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। না বলছে হাই আপু কেমন আছো? ওয়াও, ঠিক আছে, thank you very much, thank you. এই যে দেখেন এই ড্রেসটা টু মাচ কালারফুল, এত সুন্দর, এত সুন্দর, এত আরাম, অ্যান্ড মানে আরাম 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 ছাড়া আর কোনো কিছু না এই ড্রেসটা, ঠিক আছে? যা যা ভালো লাগবে চুপচাপ ধূপধাপ করে নিয়ে নিবেন, দেরি করা বারণ, একদম দেরি করা বারণ। চলুন ড্রেসটা দেখিয়ে দিই। এতগুলা কাপড়, বডিতে কাপড়টাই আগে বলো।
94, হাতার কাপড় সহ 94 ইঞ্চি কাপড় দেওয়া আছে। মানে একদম প্রিমিয়াম হায়ার কোয়ালিটির একটা কটনের সাথে আছে, খুব আরাম করে পরবেন, লং লাস্টিং হবে, নন ট্রান্সপারেন্ট হবে, কোনো ইনার টিনার ঝামেলা নাই, যে কোনো ডিজাইন দিতে পারবেন, কারণ ড্রেসের front part, back part, sleeve part একই রকম। আপনি কোট স্টাইল চাইলেও বানাতে পারবেন, কারণ এত সুন্দর ডিজাইন আপু, এত প্রিমিয়াম একটা ডিজাইন, এত নাইস কালার কম্বিনেশনে, ঠিক আছে, ভাইব্রেন্ট কালার কম্বিনেশনে, ঠিক আছে, পুরোটুকু দেখিয়ে দেই, ঠিক আছে। খুব সুন্দর এখানে orange, yellow, black colour, red colour পেয়ে যাচ্ছে। মানে আর কি কালার চাই, মনের যত রং আছে সব রং মিলিয়ে মনে হয় ড্রেস তৈরি হয়েছে। অনেকগুলো কাপড় পাচ্ছেন, যে কোনো ডিজাইনে বানাতে পারবেন। দেখেন একদম লং হাতা হয়ে গেছে। প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, একদম নকশি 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 টাইপের একটা প্রিন্ট করে দেওয়া আছে। এত সুন্দর সুন্দর ডিজাইন দেওয়া যাবে এই ড্রেসে, কাপড়ের কোনো অভাব নেই, তার মধ্যে ডিজাইনটাও এত সুন্দর। হ্যাঁ, মনে হচ্ছে যে আমি ভুল করে ফেলছি, আমি এই ড্রেসে যদি একটু হাতায় ডিজাইন দিতাম, একটু গলায় ডিজাইন দিতাম, আমি না একদম প্লেন করে বানায় ফেলছি। তবে তবু প্লেন করেও ভালো লাগছে যে কিছু ডিজাইন দেই নাই, যে একদম চুপচাপ ধুপধাপ ভালো লাগতেছে, ঠিক আছে। এটা দেখে নেন, একদম আরাম করে পরতে পারবেন। অনেক সুন্দর একটা ডিজাইন, পুরোটুকুতে একটা কপার golden কালারও আছে, অনেকগুলো colour, yellow, red, maroon, white, copper gold colour, তারপর একটু ব্ল্যাক, ব্লু, মানে কি কালার নাই এটাতে, অনেক সুন্দর সুন্দর সব কালার আছে। খুব দ্রুততার সাথে নিবেন, এইটা অনেক রিজনেবলে পাবেন, মানে এত কম দামে বলবেন হাই হাই আপু এটা তো কম দামে কেমনে, ঠিক আছে। ওয়াও কম্বিনেশন না, হ্যাঁ ওয়াও কম্বিনেশন, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রন্ট, ব্যাক এবং স্লিভস একসাথে কাপড় দেওয়া আছে। আচ্ছা, এইটাতে কিন্তু আরেকটা কাজ আছে যেটা কিনা আমি সবসময় বলে যাই এই ড্রেসগুলোতে বলতে, এটা হচ্ছে গিয়ে একটা ডিজিটাল স্ক্রিন প্রিন্ট আছে, পুরো ড্রেসটাতে একটা ডিজিটালি স্ক্রিন প্রিন্ট পাচ্ছেন। এই যে এইভাবে সুন্দর করে পুরো ড্রেসটা জুড়ে ডিজিটালি স্ক্রিন প্রিন্ট পাচ্ছেন। মাই গড, এত নাইস, এত নাইস, বাবারে বাবা। তার সাথে হচ্ছে এটা সালোয়ারের কাপড়, সালোয়ার কাপড়টা হচ্ছে পিওর কটনের, রেড কালারের দেওয়া আছে, কারণ রেড কালারটা দেখছি যে বেশি ম্যাচ করছে এখানে, মানে দূরে থেকে রেড অরেঞ্জ কালারটা বেশি হাইলাইট হচ্ছে। এন্ড এটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা, ওড়নায় চওড়া একদম অরেঞ্জ কালারের বর্ডার পেয়ে যাচ্ছেন এবং চারদিকে এরকম সুন্দর অরেঞ্জ বর্ডার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তার সাথে হচ্ছে এই যে প্রিন্টেড বর্ডার সেকশনটা দেখেন, প্রিন্টেড বর্ডার সেকশনটা পুরো না নকশি কাজের মতো করে করা, ডিজাইনটা পুরোপুরি সুন্দর একটা নকশি কাজের মতো করে দেয়া আছে। এন্ড ভেতরকার অংশটা দেখেন বরফি বরফি দিয়ে খুব সুন্দর করে ডিজাইনিং করা, এন্ড দুই সাইডে দেখেন ড্রেসের প্রিন্ট করে দেওয়া আছে। সো একদম আরাম করে পড়তে পারবেন, অনেক লং, অনেক চওড়া, যে কোনো ডিজাইনে বানাতে পারবেন, যে কোনো সাইজের আপুরা নিতে পারবেন, সাইজ ইস্যু নাই এটাতে কোনো। আর পুরো ড্রেসটা আনস্টিচ পাচ্ছেন, একদম মানে কি বলবো, হ্যাঁ 94 ইঞ্চি বডিতে কাপড়, মানে বুঝতে পারছেন, 94 ইঞ্চি বডিতে কাপড় উইথ হাতা, হাতাটা লং হাতা হয়ে গেছে। এই যে দেখেন হাতাটা লং বেলভেটম হাতা, কোনো জোড়া নাই, কোনো এক্সট্রা বর্ডার করতে হয় নাই, মানে এত সুন্দর একটা জিনিস। একটাই কালার অ্যাভেলেবেল আছে, প্রাইস হচ্ছে 1060 টাকা, মাত্র 1060 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। ওকে, মিস করা যাবে না, এগুলো মিস করার মতো জিনিসপাতি না, ঠিক আছে? প্রথম ড্রেসটা ছিল আমাদের কোকো ইনায়ার ড্রেস inspired, and এত সুন্দর একটা golden কালারের সাথে রোজ golden টাইপের কালার, এবং খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে। সেমি স্টিচ বলতে পারেন, কারণ শোল্ডার স্টিচ, গলা স্টিচ এবং হাতা স্টিচ করে দেওয়া আছে। আনস্টিচ এরিয়া হচ্ছে শুধু সাইডের অংশটা, ঠিক আছে? এন্ড এই যে এটা হচ্ছে কি আমার ওড়নাটা, খুব দারুণ ওড়না দেওয়া আছে। ওড়নার দুই পাশে বোরিং এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, কাট ওয়ার্কিং পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা, সো বিউটিফুল, প্রাইস মাত্র 1490 টাকা, ঠিক আছে? আর কি বলবো, হ্যাঁ আর কিছু বলার নাই। Thank you very much. আগামীকালকে আবার দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।